আমাদের জনপ্রিয় আলমগীর স্যার,
ভিডিও করতেছ?
আলমগীর স্যার, স্যার কিছু বলেন।
তো যারা আসছে আসবা, তারা ভেবেচিন্তে আইসো, স্যার আছে, স্যার তোমাদের দেখবে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Sabbir Ahmed and welcome to my official Facebook page. তো আজকে আমি কলেজে যাব এবং কলেজে আমাদের আজকে একটা festival আছে ডিএমআরসিয়ান এবং এক্স ডিএমআরসিয়ান দিয়ে নিয়ে। তো সেখানে ফেস্টিভ্যালে যে আজকে কি কি করি এবং ফেস্টিভ্যালের মূল আজকে কি অনুষ্ঠান হচ্ছে বা কি বিষয়ে আমাদের ইনফরমেশন শেয়ার করছে, তো আজকের ভিডিওতেই থাকছে তা নিয়ে। তো চলেন সরাসরি আমরা কলেজে চলে যাই।
আফটার এ লং টাইম কলেজে আসা হলো। তো সেই এসএসসি পরীক্ষার আগে কলেজে আসা হয়েছিল, এরপরে আর কলেজে আসা হয়নি। তো চলেন আজকে আপনাদের নিয়ে পুরো dmrc ক্যাম্পাস ঘুরি।
মামা কি অবস্থা, কেমন আছেন? ভালো আছি। ভালো আছেন? অনেকদিন পরে আবার আসলাম। হ্যাঁ হ্যাঁ। এই মামাকে
তো এই মামা বললো, মামা আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি, তুমি কেমন আছো? আমিও বললাম মামা আলহামদুলিল্লাহ ভালো আছি। এরপরে আমি কলেজের ভিতরে ঢুকে গেলাম, এর মধ্যেই দেখলাম যে বিল্লাল স্যার আসতেছে তার টিম সহ।
বেল্লাল স্যার আমাদের। হ্যাঁ।
তো এরপরেই দেখলাম যে আরও অন্য সব স্টুডেন্টরা আসতেছে। তো ওরা সবাই সিরিয়াল বাই দাঁড়াচ্ছে, কারণ হলো এখানে ওরা সবাই রেজিস্ট্রেশন করবে একটা। তো রেজিস্ট্রেশনটা হচ্ছে যে চায়নাদের সাথে আবার ডিএমআরসিয়ানের সাথে মোটামুটি ভালো একটা বন্ধুত্ব সুলভ সম্পর্ক। ডিএমআরসিয়ান বলতে ডক্টর মাহবুবুর রহমান মোল্লা স্যারের সাথে। তো কিছুদিন পর পরই আমাদের কলেজে বিভিন্ন ধরনের festival হয়। তো বাইরে কোরিয়ানরা আসে, চায়নারা আসে। তো ডিএমআরসিতে যদি তুমি ভর্তি হও তো এই ফেসিলিটিটা পাবা। বা ডিএমআরসিতে যারা বর্তমান প্রেজেন্ট স্টুডেন্ট আছো তো তোমরা সবাই জানো যে চায়না বা কোরিয়ানদের সাথে মোটামুটি ডিএমআরসির ভালো একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক। তো এই জন্য চায়নারা চাচ্ছে যে dmrc থেকে কিছু সংখ্যক স্টুডেন্টকে ফুল ফ্রি স্কলারশিপে, কিছু সংখ্যক বলতে বোঝানো হয়েছে যে এখানে অ্যাপ্লিকেন্ট অনেক বেশি, ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার এবং আমার এক্স ডিএমআরসিয়ান। তো যারা আছে সবাইকে বলছে অ্যাপ্লাই করতে, সবাই অ্যাপ্লাই করতে পারবে, বাট 10 জনকে তারা নিবে। তো ফার্স্ট ইয়ার সরি 10 জনকে তারা নিবে, এর মধ্যে 5 জন হলো মেয়ে এবং 5 জন ছেলে। ইন টোটাল সেই 10 জনকে তারা ফুল ফ্রি স্কলারশিপে তারা নেবে। থাকা খাওয়ার সকল সুযোগ সুবিধা 4 বছরের জন্য তারা দেবে। জব অপরচুনিটি থেকে শুরু করে ওই দেশের নাগরিকত্ব সব কিছু তারা দিয়ে দিবে। তো এরকম ভাগ্যবান 5 জন ছেলে এবং 5 জন মেয়ে হবে। তো বললো সবাইকে অ্যাপ্লাই করতে, তো বাঙালি ফারজানি সারেকে, তো তারই পরিপ্রেক্ষিতে আমিও ফারজানি সারিনি, আমিও অ্যাপ্লাই করে আসছি। তো দেখা যাক কিছুদিন পরে লটারি, তো লটারিতে কি হয়। তো তারই মধ্যে আমার একটা ফ্রেন্ড চয়ন, ও বলতেছিল আমি তো 100% যাব। তো দেখেন ও কি বলে, তো চলেন ওর কথা শুনে আসি।
Which country you prefer? I can't. I prefer you. This country is China because China is the most largest country in the world and science.
The culture is the most beautiful culture in China. You must never you come China.
Beautiful culture.
Our campus.
You like a beautiful culture, huh? ওরে dmrc special bathroom, হ্যাঁ? হাই
This is bathroom on dmrc.
খালা কেমন আছেন? অনেকদিন পর আমরাও কলেজে আসলাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা চলে গেছি, আমরা আগে বের হয়ে গেছি।
তাই।
এখন চায়না হয়ে দেখতে আসছি।
তো এরপরে দেখলাম যে ফার্স্ট ইয়াররা এখানে অ্যাপ্লাই করতেছে। তো এরপরে আমিও বললাম যে না, আমিও অ্যাপ্লাইটা করে ফেলি সময় থাকতে থাকতে। তো অ্যাপ্লাইটা করে ফেললাম। এখানে নিজের ফোন নাম্বার, কোন বিষয়ে পড়তে ইন্টারেস্টেড এবং কোন ইয়ারে আপনি পড়াশোনা করতেছেন, তো এগুলো দিয়ে জাস্ট অ্যাপ্লাই করতে হয়। তো আফটার that চলে গেলাম একটু প্রিন্সিপাল স্যারের সাথে দেখা করতে। তো অনেকদিন যেহেতু স্যারের সাথে দেখা হয় না। ও আরেকটা কথা বলে নি, আমাদের প্রিন্সিপাল স্যার নয়ন স্যার কিন্তু খুব বেশি ফ্রেন্ডলি। তো যাই আমরা সরাসরি স্যারের রুমে ঢুকে গেলাম এবং স্যারকে বললাম, স্যার আপনার সাথে কিছু পিকচার তুলতে চাই। এই যে এখন এই মানুষটাকে দেখতেছি না, এই মানুষটাকে নিয়ে যদি কিছু না বলি তাহলে এটা আমার পাপ হবে। এই মানুষটা হলো আমাদের ইংলিশ টিচার ইমিন স্যার। একজন বাবা যেমন তার সন্তানকে ট্রিট করে, সেমভাবে আমাদের ট্রিট করছে। স্যার I proud করে বলতে পারি স্যার, আপনার কারণে ভালো একটা আমাদের রেজাল্ট হয়েছে।
আমাদের সবার জনপ্রিয় স্যার ইমিন স্যার। তো ইমিন স্যারের কথা না বললেই না, এ তোমরা কিন্তু বলেনি তার সমস্যা
বলা লাগবে না, আসবে, আসলেই দেখতে পারবে স্যারের নাম, আসলেই শুনতে পারবে, আমাদের বলতে হবে না, যেই নাম বলতে হবে না সেটাই হলো ব্র্যান্ড।
এই যে আমাদের সেই জনপ্রিয় স্যার, আমাদের স্যারের কথা সব টিচারকে বলবো, স্যারকে কখন বলবো না। ইমিন স্যারের ভক্ত।
ফাইনালি স্যারের সাথে দেখা করার পরে আমি চলে গেলাম কাউন্টারে। আর কাউন্টারে যাওয়ার রিজনটা হচ্ছে যে আমাদের কলেজে প্রশংসাপত্র আমাদেরটা চলে আসছে। তো যেহেতু অনার্সে ভর্তি হবে, তো অনার্সে ভর্তি হওয়ার জন্য মাস্ট প্রশংসাপত্রটা লাগবে। তো এখানে প্রশংসাপত্র মার্কশিট চলে আসে, তো এর জন্য আবার আমাদের 500 টাকা দিতে হবে। তো স্যার আমাকে বলতেছে যে 500 টাকা দাও, তো আমি তাকে 1000 টাকা দিলাম। তো আফটার that সে আমাকে 500 টাকা রিটার্ন করলো।
তো মানি Is power. টাকা দেওয়ার পরবর্তীতে সে আমাকে 5টা মিনিট সময় চাইলো এবং আমাকে 5 মিনিট পরে প্রশংসাপত্রটা খুঁজে দিল। তো যখনই বের হয়ে যাব, তো আমার বন্ধু চয়ন বলতেছিল যে দোস্ত আমি বাহিরের সাইডটা কাকার দোকানে এদিক দিয়ে একটু অবস্থাটা কীরকম দেখে আসি। তো এখানে যাওয়ার পরে আবার এই যে স্টুডেন্ট আবার আমাকে ধরলো যে ভাই আপনার ভিডিও দেখে আসছিলাম। তো এখানে যাওয়ার পরে সত্যি কথা বলতে কি আমার একটা জিনিস ভালো লাগছে যে অনেক স্টুডেন্ট আমাকে চিনছে যে ভাই আপনার ভিডিও দেখে আসছিলাম কলেজে। তো অনেক তো হলো, এখন বাসায় যাওয়ার পালা। তো আজকে কলেজ বাসে আসছে আমার জুনিয়ররা গান নিয়ে।
তো আমার বাসা যেহেতু যাত্রাবাড়িতে, তো আমি যাত্রাবাড়িতে নামলাম এবং পার্কে কিছুক্ষণ রেস্ট নিলাম। রেস্ট নেওয়ার পরে আপনাদের জন্য একটা শরবত নিলাম। তো দেখেন শরবতটা খান, এখন কীরকম লাগলো শরবতটা খেয়ে আমাকে কমেন্টসে জানান। আর এই যে এটা দেখতেছেন না, এটা হলো dmrc র সেকেন্ড ভবনে ঢোকার একটা ওয়ে। তো dmrc কীরকম লাগলো তা কমেন্টসে জানাবেন।